তুমি জানো, তোমাকে ছাড়া এই পৃথিবীটা আমার কাছে কেমন ফাঁকা লাগে। মানুষের ভিড়ে থেকেও আমি যেন একা। তুমি আছো বলেই আমি বেঁচে থাকার মানে খুঁজে পাই। তুমি আছো বলেই আমার প্রতিটা ভোরে আলো আসে। তুমি হাসলে মনে হয় আমার সব দুঃখ গলে যাচ্ছে। তুমি রাগ করলে মনে হয় যেন আকাশটা হঠাৎ কালো মেঘে ঢাকা গেছে। তুমি কাছে এলে আমার ভিতরের সব ভাঙা অংশ জোড়া লাগে। তুমি দূরে গেলে আমি আবার ভেঙে পড়ি। জানো, আমি কাউকে এতটা চাইনি যেমন তোমাকে চাই প্রতিটা নিঃশ্বাসে, যেমন তোমাকে ডাকি প্রতিটা নীরবতায়। তুমি আমার গল্পের প্রথম লাইন, আর শেষ লাইনে শুধু তোমার নামটাই থাকবে। তুমি যদি জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে হয়তো তুমি আমার হাতটা কখনোই ছাড়তে না, আমাকে একা রেখে হয়তো কখনোই যেতে না।
পথ ভুলে গেছি চলে দূরে।